তাদের গুরুদেব মৃত্যুঞ্জয় ন্যায় পঞ্চানন চক্রবর্তী অসুস্থ। তাই তারা সকলে মিলে রাম, লক্ষ্মণ এবং কালীকুমার, জগন্নাথ প্লাস কাশীমণি দেবী সহ তারা গুরুদেবের বাড়িতে গেলেন। গুরুদেব রাম ঠাকুরকে অনেক ভালোবাসতেন। তো তাদের সাক্ষাতের সম্মুখেই তাদের গুরুদেব মৃত্যুঞ্জয় ন্যায় পঞ্চানন চক্রবর্তী দেহত্যাগ করেন। তারপর একদা রাম ঠাকুর যেহেতু ব্রাহ্মণ পরিবারের সন্তান ছিলেন, তিনি বাংলা শিক্ষার জন্য বাংলায় লেখাপড়া করতেন, একটি স্কুলে লেখাপড়া করতেন এবং তার বাবা একজন তন্ত্র সাধক ছিলেন। কার বাবা? রাম ঠাকুরের বাবা তন্ত্র সাধক ছিলেন। তখন তিনি কি করতেন? তাদের ঘরে রামায়ণ, মহাভারত এবং বিভিন্ন পুরাণ আদি ছিল, সেটি তিনি পাঠ করতেন। এভাবে রাম ঠাকুরের মনে বৈরাগ্যতা এবং চেতনার উন্মেষ হয়। একদা রাম ঠাকুর স্বপ্নযোগে আদেশ পান, তিনি একটা সময় গৃহ থেকে পালিয়ে যান, অর্থাৎ 1872 সালে তিনি গৃহত্যাগী হয়ে যান। ওখানে তিনি গুরুকে অন্বেষণ করতে লাগলেন। এভাবে তিনি বহু বন, পাহাড় এবং সিদ্ধ আশ্রমগুলিতে ঘুরতে ঘুরতে একদা কামাখ্যা মন্দিরের নিকটে এক জটাধারী সিদ্ধ মহাপুরুষের সাক্ষাৎ পেয়ে যান। স্বপ্নযোগের মাধ্যমে সে আদেশে পেয়ে যান। সেই সব মানে জটাধারী এক মহাপুরুষ রাম ঠাকুরকে সিদ্ধ দীক্ষা প্রদান করে থাকেন কোনো অক্ষয়া তিথিতে। এভাবে রাম ঠাকুরের পদাচারণা শুরু হতে লাগলো। রাম ঠাকুর বিভিন্ন মরুপ্রান্তর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তিনি সাধনা করলেন। কিন্তু একটা সময় তার গুরুরই আদেশে দেখলেন যে তার মায়ের জীবদ্দশায় সংসারটা একটু দীনহীন গরিব ছিল, তাই এই সংসারের জীবিকা নির্বাহ করার জন্য তিনি লোকালয়ে ফিরে আসেন। একদা রাম ঠাকুর যখন লোকালয়ে ফিরে এসে তার সাধনা, সিদ্ধ সাধনা তিনি অর্জন করেছেন, কিন্তু গুরুর আদেশে তিনি আবার সংসারে ফিরে এলেন এবং গুরুর আদেশে তিনি একটি চাকরি নিলেন কোন এক ইঞ্জিনিয়ার বাবুর বাসায়, বা কোন তথাকথিত গ্রন্থে লেখা রয়েছে যে তিনি এক উকিলের ঘরে চাকরি করতেন, রান্নার কাজে চাকরি নিয়েছিলেন, অথবা কেউ বলতেন যে ইঞ্জিনিয়ারের ঘরে চাকরির কাজ করতেন। মানে কি করতেন? তিনি রান্না করার কাজ করতেন। তো রাম ঠাকুর অনেক ভালো কিছু রান্না করতেন, কিন্তু তিনি কিন্তু এই রান্নাগুলি খেতেন না। তিনি খেতেন সামান্য দুধ আর একটু রুটি।
এবং তিনি যে সিদ্ধ সাধক, তিনি একাগ্র চিত্তে কোনো একা গৃহে যখন পেতেন, তখন তিনি মৌনভাবে ইষ্ট জপ করতেন, ধ্যান করতেন। আর একদিন রাম ঠাকুর ধ্যান করতে করতে সেই শূন্য থেকে, মাটি থেকে শূন্যে বিরাজমান, তার এই পদ্ম আসনটি শূন্যে ভাসতে লাগলো। আর সেটা তার মনিব মালিক দেখতে পেলেন দূর থেকে। তখন তিনি অনেক অনুশোচিত হলেন, বললেন যে রাম ঠাকুর, এই যে সবাই তাকে রাম ভাই বলতো, বা ইঞ্জিনিয়ারের ছেলে রাম ভাই বলতো, রাম ভাই তো মানে সাধারণ মানুষ নয়, তিনি তো অসাধারণ। তখন তাকে আর পাচকের কাজটি আর দিলেন না। তখন এই তথাকথিত ইঞ্জিনিয়ার অথবা বিভিন্ন গ্রন্থে লিখিত উকিলবাবু তাকে একটি সরকারি এমএলএ চাকরি দিয়েছিলেন, সাধারণ চাকরি দিয়েছিলেন। তিনি ফেনী শহরে তিনি এই চাকরিটি করতেন, সরকারি একটা কাজে মানে। তো সেখানেও তিনি, তার একটা শৌখিনতা ছিল, তিনি রান্না করতে পারতেন, তিনি বিভিন্ন মানুষদেরকে রান্না করে খাওয়াতেন। তো ওখান থেকে বিভিন্ন পতিতালয় থেকে বারাঙ্গনারা আসতেন রান্নার কথা, মানে রাম ঠাকুরের প্রসাদ খাওয়ার জন্য, কৃপা করার জন্য। এইভাবে রাম ঠাকুর অনেক লীলা করলেন। তিনি 1903 সালে থেকে শুরু করে 1949 সাল পর্যন্ত অনবদ্য লীলা করেছেন। তিনি চট্টগ্রামে কৈবল্যধাম প্রতিষ্ঠা করেন 1913 সালে, সরি, 1912 সালে, এবং তিনি কলকাতাতে 1913 সালে একটি মন্দির প্রতিষ্ঠা করেন এবং তার জন্মস্থান ডিঙ্গামানিকেও সেম এই বছর, এক বছর পরেই তিনি সত্যনারায়ণ মন্দির ডিঙ্গামানিকে প্রতিষ্ঠা করেন। তো তার সমস্ত লীলাটি বেশিরভাগ তিনি নোয়াখালীতে কাটিয়েছেন। সেখানে অনেক ভক্তের সমাগম হতেন। তিনি জাতি ধর্ম নির্বিশেষে এক মতবাদ প্রচার করেছিলেন এবং আমাদের যে হিন্দু ধর্মের মধ্যে যে কুসংস্কার প্রথাটি আছিল, সেই কুসংস্কারকে তিনি দূরীভূত করেছেন। তার বাণীতে তিনি বলেছেন যে ঠাকুর তো নিত্য সত্য, আপনি কত শুদ্ধ হইবেন। তিনি আঞ্চলিক ভাষায়, ঢাকাইয়া ভাষা অর্থাৎ ফরিদপুরের ভাষায় কথা বলতেন, যদিও তিনি নোয়াখালী বা চট্টগ্রামে অবস্থান করতেন দীর্ঘ সময়টা, কিন্তু তার মাতৃভাষা তিনি ভুলেননি। তিনি বলতেন যে ঠাকুর তো নিত্য শুদ্ধ, আপনি কত শুদ্ধ হইবেন। অর্থাৎ আমরা যখন মন্দিরে আসি, হাত পা ধুয়ে আসি না, এটা ঠাকুর মনে করতেন যে কোনো দরকার নেই, কারণ আপনি তো পবিত্র ধামেই যাচ্ছেন, আপনি তো চিরকালেরই অপবিত্র, আপনি আর কত ঘষবেন মাজবেন, ঠিক আছে? তো যখন আপনি নিত্য শুদ্ধের সংস্পর্শে যাবেন, সান্নিধ্য পাবেন, এমনিতেই আপনি শুদ্ধ হয়ে যাবেন। এখানেই লেখা আছে, তুমি বিনে গতি নাহি আর, তুমি ছাড়া আছে কে আর। তার বাণী ছিল, শান্ত হইলেই শান্তি পাইবে।
আবার তিনি বলছেন যে আপনার শিয়রে যমরূপে নারায়ণ তো দাঁড়াই আছে, আর ওই সময় আমি ক্ষুদ্র হইয়া আপনার আত্মাকে উদ্ধার করবো, আমি ছাড়া কে উদ্ধার করবে? এইভাবে ওনার ডায়লগটি ছিল। তো এই রাম ঠাকুরের লীলা প্রকাশ করার মতো এই সংক্ষিপ্ত সময়ে আমার মতো একজন নর্মাল পাঠকের সম্ভব নয়। এখানে আমাদের রাম ঠাকুরের শিষ্যবর্গ রয়েছে, তাদের কাছ থেকেও গুরু মহিমা শুনবেন কোনো অনুষ্ঠানের পর্যায়ক্রমে, কারণ তারা অবশ্যই গুরু দীক্ষিত, গুরু সম্বন্ধে ভালো জানেন। আমি জাস্ট সামান্য গবেষণা করেছি মাত্র রাম ঠাকুর নিয়ে। তো সবাই এই রাম ঠাকুরের প্রতি এক আস্থা, ভালোবাসা, এক যে অনবদ্য শ্রদ্ধা, সেটা কাল্পনিকভাবে হোক, যেভাবে হোক, প্রত্যেকটা হিন্দুর ঘরে ঘরে তথাকালীন সময়ে কোনো মেলা, কোনো কিছু হলেই রাম ঠাকুরের ছবি পাওয়া যেত এবং প্রত্যেকের ঘরে অটোমেটিকলি পৌঁছে গেছিল রাম ঠাকুর। ঠিক আছে, যারা রাম ঠাকুরের শিষ্য নয়, তারাও রাম ঠাকুরের পূজা করতেন। আমার ঘরেও আছেন। আমার ছোটবেলায় আমার ঠাকুরমা দেখতাম যে রাম ঠাকুরের একটা ছবিতে পূজা দিতেন। তো ঈশ্বরের যে যারা প্রতিনিধি, তারা শুধু শিষ্যের কাছে প্রতিনিধিত্ব করেন না, তারা সার্বজনীন এমনিতেই অমীয় প্রেমিক হয়ে যায়। তাদের মানে এই প্রত্যেকটা এই প্রেমিক প্রেমিকাদের ঘরে অটোমেটিকলি পৌঁছে যায় ভালোবাসার মাধ্যমে। তো এই হলো রাম ঠাকুর। রাম ঠাকুর পরম দয়াল, তিনি তার শিষ্যগণ বিভিন্ন মহন্ত মহারাজের মাধ্যমে এই পরম্পরাটি ধারণ করে রেখেছেন এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় রাসস্থলী মন্দির নামে তিনি এগুলি পরিচালনা করেছেন। সেখান থেকে রাম ঠাকুরের লীলা, রাম ঠাকুরের কৃপা, মহিমা বর্ষিত হয়।
জয় রাম।
সকলকে রাম ঠাকুরের কৃপার শুভেচ্ছা জানাই। আপনারা সকলে ভালো থাকবেন। আমি কিছুক্ষণের মধ্যে গীতা পাঠ শুরু করতে যাচ্ছি। আর আমি বলে রাখলাম যে আজ রাম ঠাকুরের যে প্রথম পদার্পণ করলেন আমাদের সনাতনী গীতা সংঘ মন্দিরে, আর তাকে আমরা গীতা পাঠ শেষে অঞ্জলি এবং দক্ষিণার মাধ্যমে গ্রহণ করব। ঠিক আছে? ও।